আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো সমাধান করছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা 25 পৃষ্ঠা থেকে শুরু করব। দেখো 25 পৃষ্ঠায় জোড় বিজোড় সংখ্যা ও প্যাটার্ন। জোড় বলতে আমরা কি বুঝি? কোনো সংখ্যা বা কোনো কিছু যদি জোড়ায় থাকে তাহলে আমরা বলি জোড়। যেমন এখানে দেখো, এখানে দুইটা কলম, যখন দুইটা কলম একসাথে থাকবে তখন আমরা বলি জোড়ায় আছে। দেখো কলম দুইটি কিন্তু জোড়ায় আছে, কিন্তু যখন এভাবে একটি কলম থাকবে তখন এই কলমটা কিন্তু জোড়ায় নেই। অর্থাৎ জোড়া বলতে আমরা দুইটা, যে কোনো দুইটা জিনিস এক জায়গায় রাখা বা এক জায়গায় থাকা বলি। অর্থাৎ দুইটি যখন এক জায়গায় থাকে তাকে আমরা জোড় বলি। যদি আমাদের এখানে চারটি কলম থাকে, অর্থাৎ আমাদের মনে করো যে একটি সংখ্যা 4, আমাদের একটি সংখ্যা হচ্ছে 4। এখন তোমাকে যদি বলা হয় যে 4 সংখ্যাটা জোড় না বিজোড়, তাহলে আমরা কিভাবে বুঝবো? 4 সংখ্যাটা জোড় না বিজোড় বোঝার জন্য আমাদের 4কে জোড় করতে হবে, অর্থাৎ দুইটি করে এক জায়গায় করতে হবে। তারপরে যদি জোড় করা যায়, অর্থাৎ দুইটি করে আলাদা করা যায়, তাহলে সেই সংখ্যাটা জোড় হবে। আর যদি আলাদা না করা যায় তাহলে সেটা বিজোড় হবে। যেমন আমরা যদি দুইটা করে জোড় জোড় করি বা দুইটা করে আলাদা করি, দেখো এই দুইটা আলাদা করলাম, এই দুইটা আলাদা করলাম, তাহলে দেখো 4 সংখ্যাটাকে কিন্তু দুইটা করে আলাদা করা গেল, অর্থাৎ জোড়া করা গেল। তাহলে 4 সংখ্যাটাকে আমরা জোড় বলতে পারি। কিন্তু যদি আমাদের কোনো একটি সংখ্যা 3 হয়, সংখ্যা যদি 3 হয়, তাহলে 3 সংখ্যাটা জোড় না বিজোড়? তাহলে আমরা কি করব? দুইটা করে জোড় করব। দেখো যদি আমরা এই দুইটা জোড় করি তাহলে কিন্তু একটা এখানে একটা কলম আলাদা থেকে গেল, অর্থাৎ এটা কিন্তু জোড়া হচ্ছে না। 3 সংখ্যাটা কিন্তু দুইটা দুইটা করে জোড় করা গেল না, তাহলে এই 3 সংখ্যাটা হলো বেজোড়, অর্থাৎ বেজোড়, জোড় হচ্ছে না। কিন্তু কোনো সংখ্যা যদি দুইটা দুইটা করে ভাগ করে জোড় করা যায় তাহলে ওই সংখ্যাটা হলো জোড়। তাহলে আমার 1 থেকে 10 পর্যন্ত সংখ্যায় তোমরা মনে রাখবে। এখন মনে রাখো, পরবর্তীতে যখন আরো বিস্তারিত আলোচনা করব তখন তোমরা সবকিছু বুঝে যাবে। আমার জোড়, তার মানে জোড় বললেই আমার সেখানে দুইটা দুইটা করে হবে, তাহলে 2 একটা জোড় সংখ্যা, তারপরে আমার 4 হচ্ছে জোড় সংখ্যা, তারপরে 6 হচ্ছে জোড় সংখ্যা, 8 হচ্ছে জোড় সংখ্যা। কারণ এই সংখ্যাগুলোকে দুইটা দুইটা করে যদি আমরা জোড় করি তাহলে করা যায়, কিন্তু অন্য সংখ্যাগুলোকে আমরা জোড় করা যাবে না, সেগুলো বেজোড় হবে। অর্থাৎ আমাদের 2 4 6, 8 এই সংখ্যাগুলো জোড়। 0 থেকে 0 2 4 8 6 8 এই সংখ্যাগুলো জোড় এবং 1 3 5 7 9 এই সংখ্যাগুলো বেজোড়। তোমরা এটা মনে রাখো বা জেনে রাখো, বারবার তোমরা এটা চর্চা করবে। 2 0 2 4 6 8 এগুলো হচ্ছে জোড় সংখ্যা, 1 3 5 7 9 এগুলো হচ্ছে বেজোড় সংখ্যা। 0 2 4 6 8 এগুলো জোড় সংখ্যা, কারণ এগুলোকে দুইটা দুইটা করে জোড় করা যায়। 1 3 5 7 9 এগুলা জোড় করা যায় না, সেই জন্য এগুলা বেজোড় সংখ্যা। তাহলে এগুলো হলো জোড় সংখ্যা, এগুলো হলো জোড় সংখ্যা, জোড়, আর এগুলো হচ্ছে কি আমার বেজোড়, এগুলো হচ্ছে আমার বেজোড়। দেখো বইয়ে কি লেখা আছে, দেখো দুইটি করে গোল দাগ দেই। আমার এখানে কিছু ছবি আছে, সেগুলোকে আমার দুইটা করে ভাগ করতে হবে। তাহলে যদি আমরা দুইটা করে করি, দেখো এই দুইটা এক জায়গায় করলাম, তারপর এই দুইটা, এই দুইটা, এখানে কিন্তু একটা থাকলো, আমরা জোড় দুইটা করে দিব, এখানে কিন্তু আর নেই, তাহলে এটা রেখে দিলাম। তারপরে এখানে দেখো এখানে আবার দুইটা করে আমরা এক জায়গায় করলাম, এখানে দুইটা করে এক জায়গায় করলাম, এখানে দেখো এখানে একটা এখানে একটা, এই দুইটা মিলে আবার আমরা জোড় করলাম। তারপরে এখানে বলছে দুইটি করে নিয়ে তৈরি করা দলকে কি বলে, তাহলে দুইটি করে আমরা দল তৈরি করলাম, তাহলে আমরা এই দলকে কি বলবো, তাহলে এই দলকে আমরা দুইয়ের দল বলবো। এখানেও দেখো দুইটি করে গোল দাগ দিই, তাহলে আমরা দুইটি করে গোল দাগ দিই, এখানে দুইটি, এখানে দুইটি, এখানেও দুইটি। দেখো এখানে একটি থাকলো, এখানে দেখো এখানে দুইটি, এখানেও দুইটি, এখানেও দুইটি, তাহলে এখানে কিন্তু অবশিষ্ট একটা থেকে গেল। এখানে বলছে পরের পৃষ্ঠায় বলছে জোড় বিজোড় ধারণা, এখানে ছবি দেওয়া আছে, এখানে কয়টি দেখো এখানে 1 2 অর্থাৎ দুইটি দেওয়া আছে, তাহলে যদি দুইটি থাকে তাহলে তাকে আমরা বলি কি জোড়, তাহলে এটা হচ্ছে জোড়। এখানে দেখো দুইটি কবিতর, তাহলে এটাও কিন্তু জোড়। এখানে দেখো দুইটি নারিকেল, তাহলে এটাও জোড়। এখানে বলছে দুইটি মোজা, দুইটি মোজা মানে এক জোড়া মোজা, আর এক জোড়া হলে সেটা কি জোড়। এখানে দুইটি ব্লক, দুইটি ব্লক মানে হচ্ছে এক জোড়া, আর এক জোড়া হলেই সেটা জোড়। এখানে দেখো 1 2 3, এখানে তিনটা, তিনটার মধ্যে দেখো 1 2 দুইটা মিলে একটা জোড় এবং একটা অবশিষ্ট থাকছে, তাহলে এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু জোড় হচ্ছে না, তাই এটা হচ্ছে বিজোড়। এখানে দেখো 1 2 3 4 অর্থাৎ এক জোড়া দুই জোড়া, দুই জোড়া কবিতর, তাহলে এটা জোড়। এখানে দেখো 1 2 3 4 5, তাহলে 5কে যদি আমরা করি এখানে দুইটা মিলে এক জোড়, এখানে দুইটা মিলে এক জোড়, অর্থাৎ দুই জোড়া এবং একটি এবং দুই জোড়া একটা অবশিষ্ট থাকছে, তাহলে এটা কিন্তু জোড় নেই, এটা হচ্ছে বিজোড়। এখানে দেখো 1 2 3, এখানে তিনটা জোড় আছে, তাহলে এটা তিনটা যদি জোড় থাকে তাহলে সেই সংখ্যাটা হলো জোড়। এখানে দেখো 1 2 3 4 5 6 7, এখানে 7টা আছে, অর্থাৎ আমরা যদি জোড় করি তাহলে একটা জোড় হবে, দুইটা জোড় হবে, তিনটা জোড় হবে এবং একটা অবশিষ্ট থাকবে, তাহলে এটা কি বেজোড়, কারণ সবগুলো জোড় হচ্ছে না, তাহলে এই সংখ্যাটা হলো বেজোড়।
পরের পৃষ্ঠায় বলছে জোড় ও বিজোড় সংখ্যা শনাক্ত করি। এখানে এক সংখ্যাটা জোড় না বিজোড় সেটা আমরা শনাক্ত করব। জোড় হতে গেলে সেই সংখ্যাটাকে আমরা জোড়া হতে হবে, অর্থাৎ দুইটা দুইটা করে জোড়া হতে হবে। দেখো এখানে আছে একটা, এখানে কিন্তু জোড়া নেই, তাহলে এই এক সংখ্যাটা হলো আমার বেজোড়। এখানে দেখো 2, 2 কিন্তু দুইটা আছে, অর্থাৎ দুইটা মিলে আমরা একটা জোড় তৈরি করতে পারি, তাহলে 2 সংখ্যাটা হলো জোড়। এখানে দেখো 3, এখানে আমরা যদি দুইটা করে জোড়া করি তাহলে এই প্রথমটা আর এইটা মিলে একটা জোড়া হবে এবং একটা কিন্তু অবশিষ্ট থাকবে, তাহলে কিন্তু আমরা এই 3কে জোড় বলতে পারি না, তাহলে 3 হবে আমার বেজোড়। তারপর এখানে 1 4টা আছে, 4 সংখ্যা আছে, 4 সংখ্যা দেখো দুইটা দুইটা করে আমরা জোড়া করতে পারি, তাহলে এই 4 সংখ্যাটা হলো আমার জোড়। এখানে 5 দেখো, 5কে যদি আমরা দুইটা দুইটা করে জোড়া করি তাহলে এই দুইটা মিলে এক জোড়, এই দুইটা মিলে আরেকটা জোড় এবং একটা অবশিষ্ট থাকছে, তাহলে 5 সংখ্যাটাও কি আমার বেজোড়। এখানে 6 দেখো, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 6কে আমরা জোড়া জোড়া করতে পারি, এখানে জোড়া জোড়া করার পর অবশিষ্ট থাকছে না, তাহলে 6 হচ্ছে আমার জোড় সংখ্যা। 6টি পর্যন্ত দেখেছি, এখানে 1 2 3 4 5 6, তো 6টা সংখ্যা পর্যন্ত দেখেছি। 2টি 4টি 6টি দিয়ে জোড় তৈরি করা যায়। এই যে এখানে 2 সংখ্যা জোড় অবস্থায় তৈরি করা যায়, 4 এবং 6 জোড়া তৈরি করা যায়, কিন্তু এখানে 1 3 5 এগুলো জোড়া করা যায় না, কারণ জোড়া হওয়ার পরেও অবশিষ্ট থাকছে, তাই 1 3 5 জোড়া তৈরি করা যায় না। এভাবে আরও কোন কোন সংখ্যা তৈরি করা যায়, উপরের মতো জোড় ব্যবহার করে কোন কোন সংখ্যা তৈরি করা যায় এবং কোন সংখ্যা তৈরি করা যায় না নিচের টেবিলে লিখি। তাহলে দেখো 2 4 6 8 এগুলো আমরা দেখলাম, এগুলোতে জোড় সংখ্যা, কারণ এগুলোকে জোড়া করা যায়। তেমনি 2 4 8 10 12 14 16 18, এভাবে 18 20, অর্থাৎ এক সংখ্যা পরপর সকল সংখ্যাগুলোই আমার জোড় সংখ্যা। তেমনিভাবে 1 3 5 7 9 11 13 15, এভাবে যত সংখ্যা যাবে সবগুলোই বিজোড় সংখ্যা, অর্থাৎ এক তারপরে একটা সংখ্যা পরপর যে সংখ্যাগুলো আছে সবগুলোই বিজোড় সংখ্যা, এগুলোকে জোড়া জোড়া তৈরি করা যায় না। এখানে সেটাই বলছে ওপরের ছকে 2 4 6 8, তারপর এইভাবে যাবে 10 12, অর্থাৎ দুইয়ের পর একটা সংখ্যা বাদ দিয়ে তারপর যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা জোড়, তাহলে সেই সংখ্যাটা কত 4, অর্থাৎ 4-এর পরে আবার একটি সংখ্যা বাদ দিয়ে যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে জোড়, তাহলে 6। তেমনিভাবে 1 থেকে শুরু করবে এবং একটা করে সংখ্যা বাদ দিয়ে বাদ দিয়ে যে সংখ্যাগুলো হবে সেগুলোই বেজোড় সংখ্যা। এখানে 1 থেকে 50 পর্যন্ত জোড় ও বেজোড় সংখ্যাগুলো শনাক্ত করি। তাহলে জোড়, জোড় মানে 2, অর্থাৎ দুইটা করে থাকবে, তাহলে 2 থেকে জোড় শুরু হবে এবং একটা সংখ্যা পরপর সবগুলো সংখ্যাই জোড় হবে। তাহলে দেখো এখানে 2 জোড়, তাহলে 4 জোড়, তারপরে 6 জোড়, তারপরে 8 জোড়, তারপরে 10, তারপরে 12, তারপরে 14, তারপরে 16, তারপরে 18, তারপরে 20, তারপরে 22, তারপরে 24, 26, 28, অর্থাৎ একটা সংখ্যা পরপর এভাবে চলতে থাকবে। আর এগুলো হচ্ছে জোড়, তাই জোড় সংখ্যাগুলোকে আমরা গোল দাগ দিয়েছি।
এখানে জোড় সংখ্যার শেষে 2, 4, 8 বা 0 আছে এবং বিজোড় সংখ্যার শেষে 1, 3, 5, 7 বা 9 আছে। কোনো সংখ্যা যদি আমাদেরকে বলে কোনো সংখ্যা জোড় না বিজোড়, সেই সংখ্যাগুলো চেনার আরেকটি উপায় আছে। আমি তোমাদের প্রথমে বলেছি 0, 2, 4, 6 এবং 8 এই সংখ্যাগুলো জোড়। অর্থাৎ কোনো সংখ্যার প্রথম অঙ্কটি যদি 2, 4, 6 অথবা 8 অথবা 0 হয় তাহলে ওই সংখ্যাটা জোড়। আর কোনো সংখ্যার শেষের অর্থাৎ প্রথম অঙ্কটি যদি 1, 3, 5, 7, 9 হয় তাহলে সংখ্যাটি বেজোড়। মনে করো এখানে একটি সংখ্যা আছে, মনে করো 48, তাহলে এই সংখ্যাটা জোড় না বেজোড় আমরা কিভাবে বুঝবো? সংখ্যাটির প্রথম অঙ্কের দিকে তাকাবো। দেখো প্রথম অঙ্ক এখানে কত? 8। তাহলে বলো তো 8 জোড় না বেজোড়? এই যে এখানে বলেছি 0, 2, 4, 6, 8 যদি হয় তাহলে ওই সংখ্যাটা জোড় হবে, তাহলে এই সংখ্যাটা জোড় হবে। এমনভাবে যদি এখানে 49 সংখ্যাটি বলে জোড় না বেজোড়, তাহলে আমরা কিভাবে বের করব? প্রথম অঙ্কটি দেখবো। প্রথমে এখানে কত আছে? 9। বলতো 9 জোড় না বেজোড়? এখানে দেখো 1, 3, 5, 7, 9, অর্থাৎ 9 বেজোড়ে ঘরে, তাহলে পুরা সংখ্যাটাই হলো আমার বেজোড়। এভাবে কোনো সংখ্যার প্রথম অঙ্কটি যদি 2, 4, 6, 8 হয় তাহলে জোড় হবে এবং যদি 1, 3, 5, 7, 9 হয় তাহলে সংখ্যাটি বেজোড় হবে। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।